এখন নামিয়ে তো নিয়েছি, আর কিছুটা যে বড়ি আমি রেখে দিয়েছিলাম এই বড়িগুলো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে একটা recipe, অসাধারণ একদম। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা মজাদার recipe নিয়ে। আজকে আপনাদের সঙ্গে সজনে পাতার একটা recipe শেয়ার করব, যেটা সবাই কিন্তু ভালো লাগবে, বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবেন। যেসব বন্ধুরা খেতে চান না তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবেন আজকের recipe টা দেখার পর। আজকে দেখুন এই যে সজনে পাতা আমি তুলে নিয়েছি, এটা সজনে পাতাটা আগে থেকে ধুয়ে তারপর টুকে নিয়েছি সবগুলো। এটা আমি কি করে রান্না করব আপনারা পুরো recipe টা জুড়ে থাকুন। তাহলে উনুনটা ধরিয়ে নেই। আর আপনারা জানেন যে সজনে পাতার কত গুণাবলী, আর নতুন করে বলার কিছুই নেই। ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো প্রথমে ভেজে নেব। দেখুন বড়িটা একদম ভালো করে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। তেলটা সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি আলু কেটে রেখেছিলাম আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো আলুটা। দেখুন আলুটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপর আমি একটু আলুটা এই দিক ওপর দিকে একটু তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। চিনে বাদাম দিলে কিন্তু খেতে দারুণ লাগে, এই জন্য চিনে বাদামটা দিলাম। আপনাদের কাছে যদি চিনে বাদামটা না থাকে, যদি নারকোল থাকে তাহলে নারকোল কুচি করেও দেবেন, খেতে ভালো লাগবে। চিনে বাদামটা সুন্দর করে এই আলুর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে যাবে আর বাদামটাও একদম ভাজা হয়ে যাবে। দেখুন আলুটা আর বাদামটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আগে থেকে সজনে পাতাগুলো তুলে রেখেছিলাম। দেখুন কতটা সজনে পাতা কড়াই দেওয়ার পরে কিন্তু দেখবেন একদম কমে যাবে। এখনো পর্যন্ত বন্ধুরা একটুও লবণ আমি ব্যবহার করিনি। আলুর মধ্যে জাস্ট একটু লবণ দিয়েছিলাম, কিন্তু শাকটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি লবণটা দেব, না হলে সঠিক পরিমাপটা বুঝতে পারবেন না। এরপর শাকটাও ভালো করে আলুর সঙ্গে বাদামের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু শাকটা দেখুন কতটা কমে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, কারণ শাকটা কিন্তু অনেকটাই কমে এসছে, এই জন্য পরিমাপ সঠিক বুঝেই কিন্তু লবণটা আমি দিয়ে দিলাম। আপনারাও যতটা শাক নেবেন ততটাই কিন্তু পরিমাপ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন ভালো করে একদম নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন আলু, শাক, বাদাম সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব, যতটুকু হতে বাকি আছে, তাহলে পুরোটা সঠিক পরিমাপে হয়ে যাবে। দেখুন আলু, শাক আর বাদামটা এইদিকে একটু সেদ্ধ হতে থাক, হয়ে তো গেছে, যেইটুকু বাকি আছে সেটা হতে থাক। এইদিকে যে বন্ধুরা দেখুন আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম, বড়িগুলো ততক্ষণে এগুলো আমি একটু হাত দিয়ে এইভাবে গুঁড়িয়ে নেব। দেখুন বড়িটা কত সুন্দর ভাজা হয়েছে, এক টিপ দিতেই কিন্তু একদম ভেঙে দেখুন কুড়মুড়ে হয়ে যাচ্ছে একবারে। নাড়তে নাড়তে কিন্তু জলটাও একদম দেখুন শুকিয়ে গেছে। সেই সঠিক পরিমাপে কিন্তু জলটা দেবেন যাতে একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখুন একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, আর একটুও কিন্তু জল নেই। এটা এইদিকে একটু নাড়িয়ে দেবো, মাঝখানটা একটু ফাঁকা করে দেব। মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা দেখুন একটু লম্বা লম্বা করে কেটেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, তাহলে পেঁয়াজটা খেতে কিন্তু ভালো লাগবে যখন মুখে পড়বে। এরপর এগুলো একটু নাড়িয়ে নেব। দেখুন পেঁয়াজ আর রসুনটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি সবগুলো শাকের সঙ্গে আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত লোভনীয় একটা recipe. যারা খেতে চান না একবার হলেও বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, জাস্ট জমে যাবে। শুধুমাত্র যে ভাত দিয়ে ভালো লাগবে তেমন কিন্তু নয়, এটা কিন্তু যারা পান্তা ভাত খেতে ভালোবাসেন এটা একবার করবেন, হেভি লাগবে খেতে। দেখুন সবকিছু একবারে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখুন বন্ধুরা, গন্ধটাও কিন্তু দারুণ উঠছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে দিয়ে দেব। কিছুটা বড়ি আমি দিয়ে দিলাম আর কিছুটা বড়ি আমি রাখলাম। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। বড়িটাও যখন মুখে পড়বে আর বাদামটা না দারুণ লাগবে খেতে। দেখুন একদম কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। হাতে মাত্র কম সময় থাকলে দশ মিনিটও কিন্তু বন্ধুরা সময় লাগবে না, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। সজনের শাকটা কত সুন্দর হয়েছে দেখুন। এরপর আমি তুলে নিচ্ছি। এখন নামিয়ে তো নিয়েছি, আর কিছুটা যে বড়ি আমি রেখে দিয়েছিলাম এই বড়িগুলো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে একটা recipe, অসাধারণ একদম, একবারে রেডি হয়ে গেল। এরপর আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর এই সজনে শাকের ভাজা, অসম্ভব সুন্দর একটা recipe, যা গন্ধ উঠেছে বন্ধুরা। সঙ্গে কিন্তু একটু পেঁয়াজ নিয়ে নেব, আর সঙ্গে গন্ধরাজ লেবু, একটু লেবু চিপে দিই। হুম, হেব্বি লাগছে। বন্ধুদের যদি আজকের recipe টা ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করে শেয়ার করে রাখবেন, অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পায়। এরকম সজনে শাকের একটা recipe যদি কেউ না খান তাহলে প্রচুর মিস করবেন। এতটা সত্যি বলছি বন্ধুরা, দারুণ আজকের recipe টা অন্য কোনো recipe কে কিন্তু একদম হার মানাবে। অবশ্যই একবার হলেও আপনারা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটা ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।